বোটে আবার ধনও আছে। ওইটা নিয়ে আপু বট নিচে আছো? হ্যালো হ্যালো আপু, তুমি কি আছো? টেনে তো নাতে পানির ভিতর যাইয়া দেখি তো বটি টনে নেই বট। আমি যাবো না, চুপচানি যাইয়া দেখি তো টিটনে এদিক দিয়ে উঠবো, দোনো ম্যান উঠবো। আমি ছানা দুনোই তো হচ্ছে না। ধুন বটটা আজকে টিটনে দেবই দেবই। টিটনে না বলছে বলছে
মিথ্যে তার ভালোবাসা, সে বলেছিল আমারই রবে, তাকে
উনি বা গান বলতেছে
পেয়েছি তার মিথ্যে
দেখি
অভিনয়, মিথ্যে তার ভালোবাসা।
অনেক ছানা সেটা চাইছে।
কেরে কেরে কিটা আমার পিছে মনে হচ্ছে কেউ আছে, এরকম লাগতেছে। কে দেখি তো পিছ দিয়ে যায় বেলকনিতে কে আছে।
অনেক ছানা সৈন্য হয়েছে।
এ পিচ্চু, তুমি এখানে কি করো? তুমি আমার বাসায় কি করতেছো? চুরি করতে আসছো?
না,
তাহলে
তুমি তো চাও যে কি চাও?
তুমি চুরি করতে আসছো আমার বাসায়?
না,
আমি বলে দিব মানুষে। ওই ধর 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 বটেক ধর, বটলা আমার বাসায় চুরি করতে আসছে, ধর।
এখানে তো চোর বানাইছেন।
এ ধর ধরে তো চোর বানা, ধর ধর ধর।